ভোটের ডিউটিতে এসে মৃত্যু হল এক পুলিশ কর্মীর। রাত পরে তৃতীয় দফার ভোট, আর ভোটের আগে পুলিশ কর্মীর অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে Malda জেলার বৈষ্ণবনগর থানা এলাকায়। ময়না তদন্তের জন্য মৃতদেহটিকে আনায় Malda মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, পুলিশ কর্মীর নাম নবীন মুক্তান, বয়স আনুমানিক তেতাল্লিশ বছর, বাড়ি দার্জিলিং জেলার লামা রোড, ওয়ার্ড নাম্বার বাইশ। সেখান থেকে Malda বৈষ্ণবনগর থানা এলাকায় ভোটে ডিউটি করতে এসেছিলেন। হঠাৎই গতকাল রাতে অসুস্থ হয়ে যান পুলিশ কর্মী। তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে স্থানীয় বেদরাবাদ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে অবস্থার অবনতি হলে Malda মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। জরুরি বিভাগে পুলিশ কর্মীকে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.